শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ভারী।
গত উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার বিকেল পাঁচটায় জ্যোতি ফোরাম কেন্দ্রীয় কার্যালয় শুকরে মাওলা মঞ্জিলের উদ্যোগে ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে ছোটদের গল্পে গল্পে গৌসুল আজম মাইজভান্ডারী বই বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি সবুজ অভিযান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত কর্মসূচি দ্বয়ের উদ্বোধন করেন বিশিষ্ট মাইজভান্ডারী গবেষক ও লেখক, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সিনিয়র সদস্য, জ্যোতি ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ শাহিদ আলী চৌধুরী মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী।
এবং
অনুষ্ঠানে সম্মানিত উদ্বোধক তার বক্তব্যে ছোটদের গৌসুল আজম মাইজভান্ডারী বই বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি সবুজ অভিযান দুই হাজার পঁচিশের আলোকে নৈতিক আদর্শে জীবন গঠনের লক্ষ্যে শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের প্রকাশনা আলোকধারা বুকস কর্তৃক প্রকাশিত ছোটদের গৌসুল আজম মাইজভান্ডারী বইটি পড়তে উৎসাহ প্রদান করেন। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। সংগঠনের প্রচার ও প্রকাশনা সম্পাদক শাহরিয়া ইস্তিয়াকের সঞ্চালনায় ও জ্যোতি ফোরামের সভাপতি জনাব জয়নুল আবেদিন আজাদ তাওরাতের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব মোহাম্মদ ওমর ফারুক, শফিউল আজিম সুমন, মোহাম্মদ
জনাব মোহাম্মদ ওমর ফারুক সাহেব। এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের উদ্বোধক জ্যোতি ফোরামের প্রতিষ্ঠাতা এবং প্রধান উপদেষ্টা।
মহান মনিব মাওলা মাইজভান্ডারী কিবলা কাবার নুরানি কদমে আশ্রিত করার জন্য জ্যোতি ফোরামের সম্মানিত সভাপতি জনাব
আজম এবং রাজস্বী বড়ুয়া। এছাড়া উপস্থিত ছিলেন নারায়ণহাট উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শ্যামল দাস। সবশেষে স্কুল কলেজের একশো জন শিক্ষার্থীদের মাঝে ছোটদের গল্পে গল্পে গৌসুল আজম মাইজভান্ডারী বই বিতরণ এবং শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের মাঝে বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করা হয়।
জয়নুল আবেদিন তাওরাত এবং উপস্থিত আছেন আসলে যাদের মাধ্যমে এই জ্যোতি ফোরাম আজকে এই পর্যায়ে এসেছে, সাবেক সভাপতি পূবালী ব্যাংক মানিকছড়ি শাখার ব্যবস্থাপক সৈয়দ শফিউল আজিম সাহেব, ইউনিয়ন ব্যাংক রাউজান শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আজম সাহেব এবং তাদেরও আরো সিনিয়র ওমর ফারুক সাহেব। আপনারা ওনাদের পরিচয় পেয়েছেন জনাব রাজস্বী বড়ুয়া। ওদের অক্লান্ত পরিশ্রমে আরো অনেকে আছে যার যার কর্মঅবস্থানে, যেহেতু সংক্ষিপ্ত পরিসরে আমাদের এই অনুষ্ঠান, যারা এই জ্যোতি ফোরামের সাথে সম্পৃক্ত থেকে প্রথম থেকে এখানে আপনারা দেখতে পাবেন সৈয়দ মোহাম্মদ হাসান গাউসিয়া হক মঞ্জিল দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী।
তো যা হোক, মাইজভান্ডারী তশরিফ এনেছেন। এই মাইজভান্ডারী যে সমগ্র সৃষ্টি জগতের জন্য কি নিয়ামত, সেটা ছোটকাল থেকে বোঝানোর জন্য মহান মনিবের এই মেহরবানি, এই প্রচেষ্টা। যে যারা এই বইয়ের সাথে সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে তাদের প্রতি আমার সম্মান প্রদর্শন করতে হচ্ছে, ভালোবাসা প্রদান প্রদর্শন করতে হচ্ছে। প্রথমে আমি আমার সশ্রদ্ধ সালাম জানাই মাইজভান্ডারী একাডেমির সচিব শ্রদ্ধেয় অধ্যাপক জহুরুল আলম সাহেব, আহবার আলম রহমত আলম হযরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাওলা হুজুর মাইজভান্ডারী কিবলা কাবার নুরানি যুগল চরণে অবনত মস্তকে বিনীত চিত্তে উত্তম সম্মানের সহিত পরিচিতি লাভ করেছে গৌসুল আজম মাইজভান্ডারী তশরিফ আনায়নের ফলে। গৌসুল আজম মাইজভান্ডারী প্রতিষ্ঠিত মাইজভান্ডার দরবার শরীফের কারণে, মর্যাদার কারণে এখানে আমাদের এই বইতে আমি বলেছিলাম, যেহেতু আমাকে বলতে হচ্ছে, বইটা প্রকাশ করেছেন আমাদের মহান মনিব মাওলা হুজুর Maizbhandari, S Z H M trust এর অধীন মাইজভান্ডারী একাডেমি থেকে। সেই ফরিয়াদ রেখে তারা উপস্থিত হয়েছেন আজকে সবাই প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য আমি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জ্যোতি ফোরাম কাজ করে যাচ্ছে। সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে জ্যোতি ফোরামের সদস্যরা ছড়িয়ে ছিটিয়ে এই দেশকে গড়ার প্রত্যয়ে এগিয়ে আসুক। মহান রব্বুল আলামিনের দরবারে সেই ফরিয়াদ রেখে জ্যোতি ফোরামের সবার সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পৃথিবী এই বিশৃঙ্খলা থেকে নিজেকে সরিয়ে এনে একটি সুশৃঙ্খল জীবনের গঠন করা হচ্ছে জ্যোতি ফোরামের শিক্ষা।
জীবন তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার, জীবন তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। এই নিদানে তুমি বিনে দুহাই দিব কার, এই নিদানে তুমি বিনে দুহাই দিব কার, আমার গৌসে মাইজভান্ডার। জীবন তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার।
মৌলা আমার দিনের বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু। মৌলা আমার
দিনের বন্ধু,
দয়াল দাতা কৃপা সিন্ধু।